জুলাই দিনটি সারা ভারতে চিকিৎসক দিবস রূপে পালিত হয়। ওই খ্যাতনামা ব্যক্তি আর কেউ নন, উনি হলেন ডক্টর বিধানচন্দ্র রায়। তারই জন্মদিন ও মৃত্যুবার্ষিকী উপলক্ষে প্রতি বছরের ন্যায় এই বছর অনুষ্ঠিত হয়ে গেল তারকেশ্বর ব্যবসায়ী সমিতির পরিচালনায় স্বেচ্ছায় রক্তদান শিবির। এই বছর বারো বছরে পদার্পণ করলো এই রক্তদান শিবির। একশো কুড়ি থেকে একশো তিরিশ জন রক্তদাতা রক্তদান করেন। উপস্থিত ছিলেন তারকেশ্বর বিধানসভার বিধায়ক রামেন্দু সিংহ রায় মহাশয় এবং পৌরপ্রধান উত্তম কুণ্ডু মহাশয়, আরও অন্যান্য ব্যবসায়ী সমিতির দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিগণ। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন বিস্তারিত শুনে নেব। হুগলির তারকেশ্বর থেকে সাহেব দাসের রিপোর্ট।
প্রতি বছর আমাদের পশ্চিমবাংলার রূপকার বিধানচন্দ্র রায়ের জন্মদিনকে পাথেয় করে এবং এটা একটা ডক্টরস ডে, সেটাকে স্মরণীয় করে রাখার জন্য তারকেশ্বর ব্যবসায়ী সমিতি এই রক্তদান শিবিরের আয়োজন করে থাকে। আমি প্রায় প্রতি বৎসরই এনাদের এই আয়োজনে এসে উপস্থিত হই। আজকেও এসে উপস্থিত হয়ে নিজেকে ধন্য মনে হচ্ছে। মঞ্চে উপবিষ্ট আছেন কমার্সের অন্যতম আধিকারিকরা, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাই। আর এই ব্যবসায়ী সমিতির যে সমস্ত সদস্য সামনে উপবিষ্ট আছেন, প্রত্যেককে আমার শ্রদ্ধা জানিয়ে কয়েকটি কথা বলছি।
তাদের আজ রক্তদান শিবির চলছে ডক্টরস ডেতে, আপনি সেই অনুষ্ঠানে কি বলবেন?
দীর্ঘদিন ধরে তারকেশ্বর ব্যবসায়ী সমিতি আজকের এই বিশেষ দিন স্মরণীয় করে রাখার জন্য, কারণ আজ আমাদের বাংলার রূপকার এবং আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং আজকে এটা ডক্টরস ডে, এটাকে স্মরণীয় বরণীয় করে রাখার জন্য তারকেশ্বর ব্যবসায়িক সমিতি দীর্ঘ কয়েক বছর ধরে এটা করে আসছে। আর রক্তদান এক মহান দান, এ দানের কোনো মূল্য হয় না, কারণ চাষ করলেও পাওয়া যাবে না, গাছ লাগালেও পাওয়া যাবে না। পৃথিবীতে কোনো শিল্পপতি তৈরি হয়নি যে রক্ত উৎপাদন করে দেবে। মানব দেহ থেকেই উৎপাদন, এটা সংগ্রহ করে মুমূর্ষ প্রাণকে বাঁচানো। এই মহান দানকে আজকের দিনেতে এনারা করে থাকেন, এ ভাষায় প্রকাশ করা যাবে না, সাধুবাদ জানিয়ে দেখে ছোট করা যাবে না। এই রক্তদান শিবির আরও আরও দীর্ঘ কয়েক শতবর্ষ চলুক, এটাই কামনা করি।
উপকার লাগে, যেখানে মানুষের রক্তের প্রয়োজন হয়, সেই ঘাটতি কিন্তু মেটাতে পেরেছে। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার এগারো সাল থেকে যখন ক্ষমতায় আসেন, সেই মুখ্যমন্ত্রী কিন্তু বলেছিল যে বাংলার মানুষ রক্তের জন্য কোনোদিন কোথাও মারা যাবেন না। সেখানে কিন্তু উনি আজকে বিভিন্ন জায়গায় ছোট ছোট ব্যবসা সমিতি, বড় ব্যবসা সমিতি থেকে শুরু করে সাধারণ মানুষ, ক্লাব প্রতিষ্ঠান থেকে শুরু করে এমনকি সকলেই সব জায়গায় দেখবেন ছোট ছোট রক্তদান শিবির, কোথাও বড় বড় রক্তদান শিবির চলে। আমরাও একটা বড় রক্তদান শিবির করি, সেখানে প্রায় বত্রিশশো মানুষ একই সময় একই ছাদের নিচে একই সময় আমরা রক্তদান শিবির করতাম। কিন্তু এত বড় রক্তদান শিবির করার পর আমরা প্রত্যেকটা ওয়ার্ডে ছোট ছোট করে প্রতি বছরই আমরা রক্তদান করে থাকি। তাই যারা রক্তদাতা তাদেরকে বিশেষ করে ধন্যবাদ জানাই। রক্ত আজকে দিলাম, তিন মাসের ভিতর কিন্তু রক্ত হয়ে যায়। ডাক্তারবাবুরা আছেন, আরো ভালো করে বলবেন, ঠিক আছে। ডাক্তারবাবু বলেছেন যে এখানে উপস্থিত আছেন আমাদের ডাক্তারবাবু থেকে শুরু করে আমাদের হুগলি চেম্বার কমার্সের প্রেসিডেন্ট।